বিজেপি এতদিন ধরে বাংলার সরকারের একটার পর একটা প্রকল্প চুরি করেছে, টুকলি করেছে। এখন টুকলি করবার পরে নিজেদের এজেন্সিকে পাঠিয়েছে তৃণমূলের স্ট্র্যাটেজি আর প্রার্থী তালিকা চুরি করবার জন্য। একটা দল এতটাই তাদের দৈন্য দশা, তারা তৃণমূল কংগ্রেসের স্ট্র্যাটেজিস্টের অফিসে ঢুকে যাচ্ছে কোনো নোটিশ ছাড়া, ঢুকে গিয়ে তল্লাশি করে তৃণমূল কংগ্রেসের ইনফরমেশন নিয়ে বিজেপিকে দিচ্ছে। আপনারা দেখেছেন যে এর আগেও বাংলায় বহুবার এই ইডি সিবিআই দিয়ে তৃণমূল কংগ্রেসকে ভয় দেখানোর চক্রান্ত বিজেপি করেছে। যত ইডি সিবিআই এসছে বাংলায় মানুষের আশীর্বাদে তৃণমূল কংগ্রেসের ভোট তত বেড়েছে। আমরা অত্যন্ত পরিষ্কারভাবে আজকে একটা কথা বলছি যে বিজেপি, ভারতীয় জনতা পার্টি এবং অমিত শাহ, তার দপ্তর, তার নিয়ন্ত্রিত এজেন্সি আজকে যে কাজটা করলো, সেই কাজ করে ওরা প্রমাণ করে দিল যে বাংলায় তৃণমূল কংগ্রেসকে ওরা কতটা ভয় পায়। অত্যন্ত দুর্ভাগ্যজনক, নিন্দনীয়। বিজেপির পাচাটা দালাল, তাদের বিরুদ্ধে যখন তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো একের পর এক নিশানা করছেন ইডিকে, আমি দেখছিলাম যে আধ ঘন্টা আগে বিজেপির তরফ থেকে একটা প্রেস রিলিজ করা হয়েছে। আমরা বলছি ইডির বিরুদ্ধে, আর ইডির হয়ে প্রেস রিলিজ করছে কে? বিজেপি। সুতরাং পরিষ্কার হয়ে যায় বিজেপির বি টিম ইডি। এই ইডির বিরুদ্ধে কথা বললে ইডি না উত্তর দিয়ে উত্তর দিচ্ছে বাংলার বিজেপি দল। সুতরাং আজকে ইডির এই মুভমেন্ট থেকে খুব পরিষ্কার যে ওরা বাংলাকে ভয় পেয়েছে, ওরা তৃণমূল কংগ্রেসকে ভয় পেয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দল যেভাবে দিল্লির জমিদারদের বিরুদ্ধে লড়াই করছে, যেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা ক্যাম্পেইন নিয়ে বাংলায় একের পর এক রণকৌশল সভা করছেন, সেটা সুযোগ নিয়ে কলকাতার অফিসে এসে তৃণমূলের তথ্য পাচার করবার জন্য আজকে ইডিকে কাজে লাগাচ্ছে বিজেপি। এবং আপনারা দেখলেন, সারা বাংলার মানুষ দেখলো যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে পৌঁছে গেছেন। এবং আরও একটা জিনিস যেটা না বললেই নয়, আমরা দেখলাম যে একটা বিশেষ সংবাদ মাধ্যম, আমি নাম করেই বলছি, রিপাবলিক বাংলার কোনো একজন বিজেপির পান খাওয়া সাংবাদিক, আমরা কোনোদিন এই জিনিস দেখিনি, একজন নির্বাচিত মুখ্যমন্ত্রীকে নাম ধরে ডেকে এমন কথা বলছেন বিজেপির লাইনে। আপনি প্রশ্ন করতেই পারেন, প্রশ্ন করা আপনার প্রেরোগেটিভ। আমাদের পার্টি অমিত শাহ নরেন্দ্র মোদীর পার্টি নয় যে প্রেস মিট করে না। লাস্ট 3 ঘন্টায় বিজেপি মমতা বন্দ্যোপাধ্যায় দুবার প্রেসের সামনে এসছেন, সব প্রশ্নের উত্তর দিয়েছেন। বিজেপির গার্ডস আছে? এই পান খাওয়া সাংবাদিকের গার্ডস আছে অমিত শাহকে গিয়ে প্রশ্ন করতে? পান খাওয়া সাংবাদিকের গার্ডস আছে নরেন্দ্র মোদীকে গিয়ে প্রশ্ন করবে? করতে পারবে না। আসলে এই বিজেপির ফেট্টি বেঁধে রাস্তায় চিৎকার করা কিছু চুয়া ইঁদুর, তারা বাংলার বাঘিনীর বিরুদ্ধে দাঁড়াতে যায়। আপনি আজকে একটা হাউসে আছেন, চাকরি করছেন, কালকে অন্য একটা হাউসে চলে যাবেন, তখন কি করবেন? এর আগে তো আমরা অনেক দেখেছি এরকম।
অনেক সাংবাদিকের নাম করা পাঁচ আটা দালালদের দেখেছি, সব বেড়াল পরে ইঁদুর হয়ে আবার ফিরে এসছে। সুতরাং এই সমস্ত করবেন না। এর আগেও আপনি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে অপমানজনক প্রশ্ন করেছেন, আর আজকে আপনি বাংলার তিনবারের নির্বাচিত মুখ্যমন্ত্রী, সাতবারের এমপি, বাংলার 10.5 কোটি মানুষের অভিভাবককে যে ভাষায় প্রশ্ন করেছেন, নাম ধরে ডেকেছেন, সবকিছুর একটা এটিকেট আছে। লক্ষণের গণ্ডিটাও কেউ কখনো কখনো মাথায় রাখা উচিত। সুতরাং আমি বলবো যে সাধারণ বাংলার লোকের যদি এর রিপারকেশন হয় সেটা কিন্তু খুব খারাপ হবে। আপনার যদি মনে হয় আপনি সাংবাদিকের মুখোশ পরে কেন, সরাসরি আসুন না, রাজনীতি করুন, রাজনীতি করুন। আমরা দেখছি আপনার কত হিম্মত আছে। আপনি দিল্লির বাবুদের খুশি করবার জন্য, প্রমোশনের জন্য রাজ্যের মুখ্যমন্ত্রীকে অপমান করবেন, এদের নিয়ে কথা বলা মানে সময় নষ্ট, কিন্তু সহ্যেরও একটা সীমা থাকে। আজকে ইডি সিবিআই এর বিরুদ্ধে কথা বললে তার উত্তর দিচ্ছে বিজেপি। দেখুন, বাংলার তৃণমূল কংগ্রেস কর্মীদের স্লোগানটা কিন্তু আজকে পরিষ্কার হয়ে গেল। আজকে ধন্যবাদ জানাচ্ছি, এই পরিযায়ী পাখির সাথে সাথে ইডি সিবিআই এসছে। এসআইআর নিয়ে তো নির্বাচন কমিশনকে কাজে লাগাচ্ছেন, হচ্ছেন না। আমরা চ্যালেঞ্জ করছি বিজেপিকে, আপনি সর্বশক্তি দিয়ে নামুন, বিজেপি সর্বশক্তি দিয়ে নামুক, আমরা দেখব বিজেপির কত হিম্মত, কত দম। বাংলাকে দমন করবার জন্য, নিপীড়ন করবার জন্য একটার পর একটা কেন্দ্রীয় এজেন্সিকে কাজে লাগিয়েছেন, তারপরেও থামেননি, নির্বাচন কমিশনকে কাজে লাগিয়েছেন, আর আজকে কখনো ইয়েলো জার্নালিস্টদের কাজে লাগিয়ে, কখনো ইডিকে কাজে লাগিয়ে, কখনো সিবিআইকে কাজে লাগিয়ে আমরা চ্যালেঞ্জ করছি বিজেপিকে 35-এর নিচে নামাবো আমরা। 250-র বেশি আসন নিয়ে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসবে। যত ইডি সিবিআই আপনার ক্ষমতা আছে আপনি পাঠান, আমরা বলছি যতই পাঠাও ইডি, বাংলায় জিতবে দিদি। আর শুনে রাখো, সিবিআই আর মোটা ভাই, বাংলায় থাকছে দিদি ভাই। এটা কিন্তু আপামর বাংলার তৃণমূল কংগ্রেসের স্লোগান হয়ে গেল। ধন্যবাদ ইডি সিবিআইকে, আপনারা আরও আসুন, একদম সুদ সমেত, রসগোল্লা সমেত, সব এজেন্সিকে সমেত 2026 সালের মে মাসে আপনাদের ফেরত পাঠাবো। পলিটিক্যাল ভেন্ডেটা, পলিটিক্যাল দৈন্যতা, রাজনৈতিক দ্বিচারিতা, বিজেপির মতিভ্রম। সুতরাং আমরা বলছি ভয় দেখিয়ে কোনো লাভ নেই। আমরা ভারতবর্ষের অন্য রাজনৈতিক দলের মতো নই। আপনি যত ভয় দেখাবেন আমাদের জয়ের রাস্তা তত প্রশস্ত হবে। আপনারা যত ইডি সিবিআই পাঠাবেন, বাংলার মানুষ তত মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষে দাঁড়াবেন। আপনারা নামুন সর্বশক্তি নিয়ে। আমরা তো বলছি আপনার কাছে টাকা আছে, ক্ষমতা আছে, সিআইএসএফ আছে, সিআরপিএফ আছে, এসআইআর আছে, ইডি আছে, সিবিআই আছে, আর বাংলার সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় আছে, আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাঁধে তৃণমূল কংগ্রেসের পতাকাটা আছে। লড়াই হবে 2026-এ। এবং ওই স্লোগান, যতই পাঠাও ইডি, জিতবে আবার দিদি।
সাবস্ক্রাইব করুন DNN Bangla, ফলো করুন এক্স, ইনস্টাগ্রাম ও ফেসবুক পেজ। DNN Bangla, সবার মনে সবার ফোনে।